নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Bokula's Village Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। বেশ কিছুদিন পর চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সুজির ভাপা পিঠে। তো চলুন শুরু করা যাক। আমি সুজি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি নুন। খুব ভালোভাবে একবার আমি মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দেব দুধ। দুধটা একেবারেই বেশি দেব না, অল্প অল্প দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। খুব ভালোভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এইভাবেই আমি দশ মিনিট রেখে দেব। খুব বেশি গাঢ়ও না, আবার খুব বেশি পাতলাও না, এইরকমভাবেই ব্যাটারটা রেডি করতে হবে। আর দশ মিনিট আমি ঢেকে রেখে দেব। চিনির দানাগুলো খুব ভালোভাবে গলে যাবে আর যে সুজির দানাগুলো ফুলে উঠবে। আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দশ মিনিট রেস্টে থাক, ততক্ষণ আমি এদিকে নারকোল কোড়ার মধ্যে গুড় মিশিয়ে নেব। আপনারা চাইলে পাটালি যে গুড় হয় সেই গুঁড়ো ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে আমি এই নারকেল কোড়ার মধ্যে গুড়টা মিশিয়ে নিচ্ছি। নারকেল কোড়ার মধ্যে আমি গুড় মাখিয়ে খুব ভালোভাবে রেখে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, দেখুন সুজিটাও ফুলে উঠেছে, বেশ একদম ঘন হয়ে গেছে। আর অল্প একটু দুধ আমি এর মধ্যে অ্যাড করব। আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু খাবার সোডা। আবারও খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। ঠান্ডা তো বেশ জাঁকিয়ে পড়েছে, আর এই ঠান্ডার সময় পিঠে পুলি হবে না সেটা তো হতেই পারে না। আর যদি এরকম নতুন নতুন পিঠে যদি বানানো যায় তাহলে তো আর কোনো কথাই নেই। যে বাটিগুলোর মধ্যে আমি ভাপে দেব সেই বাটিগুলোর মধ্যে আমি অল্প একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। আমি তিনটে বাটি নিয়েছি একই মাপের। খুব ভালোভাবে আমি তেলটা ব্রাশ করে নিচ্ছি। ব্যাটারটা আমি আরও একবার ঘেঁটে নিচ্ছি। এবার এই এক হাতা ব্যাটার নিয়ে আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর গুড়ের মধ্যে যে আমি নারকেলটা মিশিয়ে রেখেছিলাম, হাতের সাহায্যে এরকম নাড়ুর মতো করে একটু চ্যাপটা করে এইভাবে আমি এই ব্যাটারের মধ্যেই দিয়ে দিচ্ছি।
দেখুন, আবারও এক হাতা ব্যাটার নিয়ে এর উপরে আমি দিয়ে দিচ্ছি। বাটিটা আমি পুরো ভর্তি করে দেব না, কারণ এটা ভাপে দিলে আরেকটু ফুলবে। এইভাবেই আমি বাটিগুলো রেডি করে নেব। সমস্ত বাটিগুলোই আমি একইভাবে ব্যাটার দিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে একটু সাজিয়ে দিচ্ছি কিশমিশ দিয়ে। আপনারা চাইলে নাও দিতে পারেন, দেখতে ভালো লাগবে তাই আমি এখানে কিশমিশ দিচ্ছি। বিগত বেশ কিছুদিন আপনাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি আমার ব্যক্তিগত কিছু কারণের জন্য। তো আশা রাখছি এবার থেকে আমি নিয়মিত আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো, আর আপনারাও আগের মতো আমার পাশে থাকবেন। পিঠেটা ভাপে দেওয়ার জন্য আমি আগে থেকেই গ্যাসের মধ্যে একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার পিঠে সিদ্ধ করার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এরকম ফুটো, চারিদিকটা ফুটো, এর মধ্যেই আমি এই বাটিগুলো বসিয়ে দেব। একটা বাটি আমি দিয়েছি, জায়গাটা যেহেতু ছোট আপনারা চাইলে একসঙ্গে অনেকগুলো বাটি এভাবে বসাতে পারেন। এবার আমি ঢেকে দেব। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। খুব গরম হয়ে গেছে, তাই আমি একটু খুন্তি দিয়ে এই ঢাকনাটা খুলছি। দেখুন কতটা ফুলে উঠেছে। এবার আমি একটা টুথপিক দিয়ে দেখে নেব ভিতরটা কাঁচা আছে কিনা। দেখুন টুথপিকের গায়ে কিন্তু লেগে যাচ্ছে না, তার মানে হয়ে গেছে। এবার আমি বাটিটা তুলে নেব। একটা তো হয়ে গেল, এইভাবে আমি বাকিগুলোও করে নেব। আবার আমি ঢেকে দেব।
আবারও পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। দেখতেই পেলেন সুজির ভাপা পিঠে আমার একদম রেডি। একটা আপনাদের কেটে দেখাবো। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমি যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই দেখতে পান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা অবশ্যই ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার নতুন কোনো একটা রেসিপির সঙ্গে।